ভাঙ্গা করে ঘুম ধরে, সোলার বেড়া বাতাস হওয়া করে আসে আসে ফ্যানও লাগে না, ফ্যানও লাগে না, কারণও লাগে না, দাঁড়ছে ঘুম ধরে।
আমার একসাথে তিনটা কাজ হচ্ছে, বুঝছেন? এই যে জমিটা সাফ হচ্ছে, এটা নিয়ে যা গরুকে খাওয়াবো, গরুরও ঘাস পাচ্ছে, আর কামলাও জমিতে কামলাও বেঁচে যাচ্ছে।
এটা উঠিস বড় বল।
তাকাতেই যেন চোখ জুড়ায়। প্রকৃতির নির্মল সৌন্দর্য এক অপার্থিব শান্তি নিয়ে আসে মনে। স্নিগ্ধ প্রভাত, নদীর বুকে দ্রুত চলমান নৌকা আর নদীর কলকল ধ্বনি, সব মিলিয়ে প্রকৃতি যেন এক জীবন্ত চিত্রপট। মন খারাপের দিনেও প্রকৃতির মাঝে সময় কাটালে ভালো হয়ে যায় মন। বিষণ্ণতা দূর করে প্রকৃতি আমাদের নতুন করে বাঁচার অনুপ্রেরণা দেয়। তাই প্রকৃতির এই সৌন্দর্য শুধু চোখের আরামই নয়, তা এনে দেয় হৃদয়েরও প্রশান্তি। Bangladesh এর বুক চিরে বয়ে চলা যমুনা নদী, এর মাঝে জলের বুক ফুঁড়ে উঠে এসেছে এক চর রতনপুর। এ যেন এক আলাদা জগৎ, যেখানে প্রকৃতি, সংগ্রাম আর স্বপ্ন বেঁচে থাকে পাশাপাশি। চর রতনপুরের নির্জন প্রান্তরে অবস্থিত একটি ছোট্ট বাড়ি, যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক স্বপ্নের কুটির। শান্ত পরিবেশে এই পরিবারের কাছে বাড়িটি যেন স্বর্গের এক খণ্ড। এই কুটিরে বসবাস করে এক দম্পতি এবং তাদের একমাত্র সন্তান। ভবিষ্যতের স্বপ্ন বুনেছে ভালোবাসা আর আশা দিয়ে। জীবনের কঠিন মুহূর্তগুলো দুর্বল না করে আরও শক্ত করে গড়েছেন সুখের সংসার। টিনের ছাউনিতে পাটকাঠির বেড়ায় এই একমাত্র ঘরই যেন তার রাজপ্রাসাদ।
সুযোগ মিললেই প্রতিবেশী কৃষকের সঙ্গে বসে যান খোশ গল্পে। হাসি মুখে শুরু হয় কথোপকথন, আর সেই গল্প গড়িয়ে যায় পুরনো দিনের স্মৃতিতে। এক সময়ের হারিয়ে যাওয়া দিনগুলোর কথা উঠলে চোখের কোণে জমে জল।
এখন নদী কিছু জমি আসছিল, নদী ভেঙে গেছে, নদী ভেঙে গেছে, গাছ গাছালি আসলে ফয় ফলান দিকে আছি। এখন এক জায়গায় আসে নিছি, আবার কোন বা জায়গায় যাওয়া লাগবো কোনো ঠিক নাই।
তাদের জীবনে যে শুধুই বেদনার গল্প তা নয়, সব ব্যথা ভুলে ডুবে যান হাসি ঠাট্টার আনন্দ ঘন মুহূর্তে।
হ্যাঁ
এই হাসির ঝলক তাদের ভুলিয়ে দেয় অতীতের সব হারানোর বেদনা। রান্না, স্ত্রীর পাশে বসার মুহূর্তগুলোকে যেন গড়ে তোলে গভীর ভালোবাসার ইতিহাস। তাদের প্রতিদিনের ছোট ছোট কাজেই ফুটে ওঠে ভালোবাসা, সহযোগিতা ও এক অনন্য মানসিক বন্ধন।
ভাত আন দিলাম, বাজার থেকে মাছ আনছে, ট্যাংরা মাছ, সেটা পাক করলাম পুঁই শাক দিয়ে, মরিচ টরিচ বাড়ি দিই।
কোলাহলমুক্ত এই পরিবেশের প্রতিটি দিন তাদের কাছে এক নতুন ভালোবাসার গল্প, আর প্রতিটি সন্ধ্যা যেন শান্তির ছায়ায় মোড়ানো এক আরামদায়ক সমাপ্তি।
হ্যাঁ, আমি সুখী, সুখী মানে প্রিয় সুখী। ঘুম ধরে, ভাঙ্গা ঘরে ঘুম ধরে, সেই ভাঙ্গা ঘরে ঘুম ধরে, সোলার বেড়া বাতাস হওয়া করে আসে, ফ্যানও লাগে না, ফ্যানও লাগে না, কারণও লাগে না, দাঁড়ছে ঘুম ধরে, এরম ঘুম ধরে, এই ঘুমের আর কোনো শেষ নাই, পেট ভরলেই ঘুম ধরে।
চর রতনপুর হাজিরহাটের বাঁধ ঘেঁষা এই চর। ভরা বর্ষায় এই পথে যোগাযোগের একমাত্র মাধ্যম হয়ে থাকে নৌকা। তবে বছরের বেশিরভাগ সময়ে শুষ্ক এই বালুপথে হেঁটেই যেতে হয় বেশ খানিকটা। তারপরে মেলে নৌকা, পার হওয়া যায় যমুনা। শুকনা মৌসুমে এভাবেই কাবিলপুর, জিগাডাঙ্গা, নিশ্চিন্তপুর, ফজলুপুর, খাটিয়ামারি সহ আরও বেশ কয়েকটি চরের কয়েক হাজার মানুষ চলাচল করে এই পথেই।
তপ্ত রোদে কেউ শিশু সন্তানকে কোলে, কেউ ভার ঘাড়ে, কেউ বা মাথায় বস্তা নিয়ে ছুটে চলে এ পথেই। বর্ষায় জলে টালমাটাল থাকে রতনপুর, আর শুষ্ক মৌসুমে ধীরে ধীরে মাথা তোলে সবুজ চর। রতনপুরের বিস্তীর্ণ চরের মাঠ এখন সবুজে মোড়ানো। এখানে চাষ করা হয়েছে পাট। সদ্য ছিটানো পাটের বীজে ভরা ক্ষেত যেমন রয়েছে, তেমনই রয়েছে কিছুটা বড় হয়ে ওঠা গাছের ক্ষেতও। কোথাও কোথাও আবার পাট গাছ বেশ লম্বা হয়ে উঠেছে, বাতাসে দোল খাচ্ছে তাদের পাতাগুলো। চরের মাঠে গামছা মাথায় পাট পরিচর্যায় ব্যস্ত কৃষকদের দেখা যায়। তাদের কঠোর পরিশ্রম আর মাটির সাথে নিবিড় সম্পর্ক যেন ফুটে উঠেছে প্রতিটি দৃশ্যে। তপ্ত রোদ উপেক্ষা করে দিনভর তারা কাজ করে চলেছেন পাটের সোনালি স্বপ্নকে ঘিরে। এটা শুধু প্রাকৃতিক সৌন্দর্যই বাড়ায়নি, কৃষকদের মুখে এনে দিয়েছে আশা ও সম্ভাবনার হাসি।
এটা হচ্ছে হলো চর রতনপুর চর, বুঝছেন। এটা মনে করো আমি পাট খেত করছি, এটা নিয়ে যাচ্ছি গরুকে খিলামো, আবার আমার ফসলও যে সাফ হয়ে গেল, মানে আবার ফির কামলাও বাঁচে যাচ্ছে। আবার এটা যে চর আগে আসলো ভুট্টে আসলো, এখন অনেক জনে প্রচুর ভুট্টে ভুট্টে করিয়ে তারপর আবার কষ্ট করছে।
চরের এই বিস্তীর্ণ এলাকার পাটের পাশাপাশি চাষ হয়েছে মরিচও। কেউ শ্রমিকদের সাথে নিয়ে তুলছেন শেষ সময়ের মরিচ। কঠোর পরিশ্রমের মাঝেও নারীরা হাসি মুখে কাজ করে যাচ্ছেন, যা চরের কৃষি কার্যক্রমে নারীদের গুরুত্বপূর্ণ ভূমিকারই পরিচয় দেয়। কৃষি সমৃদ্ধ এই চরের জীবনযাত্রায় গবাদি পশু পালন একটি গুরুত্বপূর্ণ অংশ। গৃহস্থরা সকালবেলা গরু মহিষ নিয়ে মাঠে নামেন, আর পরিবারের অর্থনৈতিক চাহিদা পূরণে নারীরা ছাগল পালন করেন। এই চরের প্রতিটি কোণে ছাগল হাতে নারীদের বিচরণ যেন চেনা দৃশ্য। প্রাকৃতিক প্রতিকূলতার মাঝেই বড় হয় চরের শিশুরা। শিক্ষা, চিকিৎসা কিংবা যাতায়াত সব কিছুর সাথেই প্রতিনিয়ত সংগ্রাম তাদের। তবুও তারা হাসে, খেলে আর আনন্দে মাতে। বৈশাখে বাড়ছে পানি, আর এভাবেই ভাঙছে যমুনা। পানি বাড়তে না বাড়তেই মুঠে জাল হাতে মাছ ধরতে নামে এই চরের বাসিন্দারা। বর্ষা এলেই নদী হয়ে ওঠে জীবিকার আশ্রয়স্থল। প্রকৃতির এই দানকে দক্ষতার সঙ্গে কাজে লাগায় চরের মানুষ।
অন্যদিকে যমুনার পাড়েই কাবাডি খেলায় মত্ত দুরন্তপনা শিশুরা কখনো কখনো ভাঙনের সাথে তাল মিলিয়ে করছে উল্লাস। যমুনা পাড়ের এই রতনপুরে যেন এক টুকরো Bangladesh, যেখানে প্রতিদিন লেখা যায় সাহস আর ভালোবাসার নতুন অধ্যায়।